100% গ্যারান্টি দিয়ে বলছি বন্ধুরা, আমার চ্যানেল যদি আপনি ফলো করেন তো অবশ্যই গাইস আমি আপনাদেরকে এমন এমন কিছু সিক্রেট আপনার হেয়ার কাটিংয়ের জন্য আমি শেয়ার করব আপনাদের জন্য। তো অন্য কেউ কিন্তু আপনাকে এত সুন্দর করে এত সিক্রেটলি আপনাদেরকে শেখাবে না, দেখাবে না। আমি কিন্তু একটু আলাদাভাবে আপনাদের সাথে শেয়ার করব আমার হেয়ার কাটিংয়ের এক্সপিরিয়েন্স। তো গাইস অবশ্যই নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, আমি ভিডিও ছাড়লে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো গাইস আজকের ভিডিওতে আমি দেখাবো আমি কীভাবে জিরোটা হেয়ার কাটিংটা মেলাই। অনেকেই আমাকে কমেন্ট করতেছেন যে আপনারা জিরো হেয়ার কাটিংটা মেলাতে পারছেন না, মেলাতে খুব কষ্ট হচ্ছে। তো আজকে আমি আরও ভালো করে আপনাদেরকে জিরো কাটিংটা ভালো করে মেলানোটা দেখাবো। তো গাইস এই ভিডিওটা কিন্তু একদম যদি স্কিপ করেন তাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। তো গাইস একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, নইলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। তো গাইস দেখুন আমি কিন্তু প্রতিটা হেয়ার কাটে কিন্তু 2 নাম্বারটা কিন্তু আগে ব্যবহার করি। কেন 2 নাম্বারটা আগে ব্যবহার করি? কারণ 2 নাম্বারটা ব্যবহার করলে চুলটা ছোট হয়ে যায়, আমার কাজ করতে সুবিধা হয়। দেখুন আমি কিন্তু আবার নিচে 1 নাম্বার লাগাচ্ছি, একদম দেখুন আমি মেশিনটা কীভাবে চালাচ্ছি, একদম স্লোভিং করে উপরের দিকে কিন্তু তুলতেছি আমি। তো গাইস এভাবেই আপনারাও মেশিনটা তুলবেন। দেখুন আমি কানটা এদিকে ধরেছি, ধরে কিন্তু উপরের দিকে তুলে নিচ্ছি। একদম কিন্তু 2 নাম্বারটা যতদূর চালিয়েছি 1 নাম্বারটাও প্রায় সেমই চালাচ্ছি, কিন্তু একটু নিচ থেকে চালাচ্ছি। দেখুন আমি যেভাবে মেশিনটা চালাচ্ছি এভাবে কিন্তু আপনারাও চালাবেন, তাহলে কিন্তু একটা ভালো ফিনিশিং আসবে, একটা স্লোভিংটা কিন্তু লুকটা ভালো হবে, স্লোভিংয়ের লুকটা। তো দেখুন আমি কিন্তু এখন 1 লাগাইছি, 1টা চালাচ্ছি। তো গাইস এভাবেই আপনারাও মেশিনটা চালাবেন। তো অনেক কিছু সিক্রেট কিন্তু হেয়ার কাটিংয়ের মধ্যে রয়েছে, সব কিছু কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব এভাবেই। তো দেখুন আমি <clears throat> মেশিনটা একটু ঘুরিয়ে নিয়েছি, হালকা একটু ব্যান্ড করে চালাচ্ছি, হালকা ব্যান্ড হিসেবে চালাচ্ছি। কোন জায়গায় কীভাবে চালাচ্ছি ওটা দেখবেন, কোনো জায়গায় সোজাভাবে চালাচ্ছি ওটাও কিন্তু আপনি দেখবেন, কানের জায়গাটা আমি কীভাবে চালাচ্ছি সেটাও ভালো করে দেখবেন। তো দেখুন আমার 1 নম্বরটা কিন্তু শেষ। এখন আমি দাগ লাইনটা কেটে নেব, আমার যে জিরো করব যেখান থেকে, তো সেখান থেকে কিন্তু আমার দাগ লাইনটা কেটে নিতে হবে। তার জন্য কিন্তু আমি ছোটো একটা ট্রিমার ব্যবহার করব। তো দেখুন এই যে আমার ছোটো ট্রিমার, আমি কিন্তু এটা দিয়েই কিন্তু কাজ করে থাকি। তো দেখুন আমি কোথা থেকে দাগটা দিচ্ছি আর কীভাবে দিচ্ছি। তো দেখুন কানের দিকটা কিন্তু অনেকটাই উপরের দিকে রয়েছে, চুল নেই ওখানে। তো তার জন্যই কিন্তু দেখুন আমি বেশি হাই করব না, লো ফিটের মধ্যে রাখবো, লো ফিট হেয়ার কাট রাখবো এটা। তো দেখুন আমি দাগ লাইনটা কীভাবে দিচ্ছি, এরকম করে সুন্দর করে যদি আপনি গাইডলাইন মেনে যদি কাজ করেন তাহলে কিন্তু আপনার হেয়ার কাটিংটা একটু ভালো লুকে চলে আসবে, আর আপনার মেলাতে খুব সহজ হবে। আপনি যখন মেলাবেন তখন কিন্তু আপনার প্রবলেম খুব কম হবে, যদি আপনি জিরো করার সময় এভাবে দাগ লাইনটা কেটে নেন। তো গাইস গাইডলাইন নেওয়ার পরে কিন্তু আমাকে দেখুন আমি কিন্তু 0.5 মেশিনটা চালাচ্ছি। তো গাইস অবশ্যই ফলো করবেন আমার মেশিনটা আমি কীভাবে চালাচ্ছি, কতটুকু কোথায় তুলতেছি একটু ফলো করবেন, ভালো করে দেখবেন, তাহলে কিন্তু আপনি খুব তাড়াতাড়ি মেলাতে পারবেন। তো দেখুন একটু কিন্তু মেশিনটা সাইডটা একদিকের সাইড কিন্তু ভারী রেখেছি আমি, মানে ভারী কি বলেন তো, আমি একটু হেলিয়ে নিয়েছি, হেলিয়ে কাটতেছি, কোনো জায়গায় কোনো জায়গায় সোজা কাটতেছি, একটু অ্যাঙ্গেল করে কাটতেছি, কারণ কাটিংটা মেলাতে সুবিধা হবে। তো তার জন্য দেখুন, এই দেখুন আমি কীভাবে মেশিনটা তুলতেছি উপর দিকে, পিছনেরটা কিন্তু একদম স্লোপিং করে উপরের দিকে একটু তুলতে হবে। আর গাইজ দেখুন 0.5 মেরে কিন্তু একদম কমপ্লিট না, এরপরে কিন্তু আবার মেশিনটা একটু অন্যভাবে চালাতে হবে। তো দেখুন আমার কিন্তু 0.5 মারার পরে কিন্তু দাগ লাইনটা বোঝা যাচ্ছে, এটা কিন্তু বোঝা যাবে। আর এরপরে দেখুন আমি যখন 0.5টা মারা আমার শেষ হয়ে যাবে, তারপরে কিন্তু আমাকে মেশিনটা একটু কমিয়ে নিতে হবে। তো দেখুন আমি কোথায় কীভাবে মেশিনটা চালাচ্ছি সেটা কিন্তু অবশ্যই ফলো করবেন। দেখুন আমি কিন্তু মেশিনে যে কোণটা রয়েছে একদিকের কোণ, দেখুন এই সাইডটা দিয়ে আমি এই দেখুন কীভাবে তুলতেছি, এভাবেই কিন্তু আপনাকেও তুলতে হবে মেশিনটা, এইভাবে চালাতে হবে মেশিনটা। এই দেখুন আমার এক কানি দিয়ে কিন্তু আমি কাজটা করতেছি, দাগটা মেলাচ্ছি। তো যতদূর মিলতেছে তারপরে কিন্তু আমাকে আবার মেশিনটা একটু কমিয়ে নিতে হবে, 0.5 থেকে একটু কমিয়ে নিতে হবে। তো তার জন্য দেখুন আমি কমিয়ে নেব এবং এবার কিন্তু আমি দাগটা মানে একদম মিশিয়ে দেবো। তো দেখুন কীভাবে মিশছে, এবার কিন্তু দাগটা আর থাকবে না। তো দেখুন যদিও থাকে, তারপরে আবার 0 থেকে একদম একটু হালকা 0 থেকে হালকা টেনে কিন্তু ওটাতে মেলাতে হবে। তো গাইজ দেখুন এখানে কিন্তু অনেকটাই মিলে গেছে, আরও একটু রয়েছে, আমি সেটাও মেলাবো। তো দেখুন একদম জিরো থেকে নিয়ে আসছি, হালকা টেনে নিয়েছি, একদম মেশিনের কোণটা দিয়ে আমি মেশিনটা চালাবো। দেখুন কোনো দাগ কিন্তু থাকবে না আমার, একদম মানে লেভেল হয়ে যাবে। তো দেখুন এভাবেই কিন্তু আপনাকে জিরোটা মেলাতে হবে মেশিনের এই যে এক সাইড দিয়ে কিন্তু আপনাকে কাজটা করতে হবে। আর অবশ্যই এটা কিন্তু প্র্যাকটিসের খুবই দরকার, জিরো কাটিং করার সময় মেশিনটা চালানো, মেশিনটা চালার কিন্তু একটা এক্সপিরিয়েন্সের থাকার দরকার, মানে একটু অভিজ্ঞতা রাখতে হবে, আপনার হাতটা যেন ফ্লেক্সিবল হয়, নাহলে কিন্তু উপরের দিকে লেগে গেলে কিন্তু কাটিংটা খারাপ হয়ে যেতে পারে, সেদিকে কিন্তু ধ্যান রাখতে হবে। তো দেখুন আমার কিন্তু ওই সাইডটা কিন্তু অনেকটাই মিলে গেছে, এখন পিছনটা একটু মিলিয়ে দেবো। দেখুন আমার কিন্তু আগের যে দাগ লাইনটা আমার ছিল ওটা কিন্তু এখন আর দেখা যাচ্ছে না, ওটা কিন্তু আর দেখা যাবে না। আর অবশ্যই গাইস বারবার কিন্তু আপনারা একটু হেয়ার কাটিংটা চেক করে নেবেন আয়নাতে। আপনি তো দেখতেছেন আপনার একদম সরাসরি দেখতেছেন, কিন্তু যদি আপনি আয়নাতে দেখেন তাহলে কিন্তু আপনার ভুলটা আপনি ধরতে পারবেন, কোথায় কম বেশি আছে সেটা কিন্তু আপনি নিজেই ধরতে পারবেন। একদম পিছনেরটা কিন্তু সামনের দিকে গিয়ে আয়নাতে দেখতে হবে, তাহলে কিন্তু দেখতে পারবেন, আর সামনের দিকেও দেখবেন। তো দেখুন আমি মেশিনটা কীভাবে চালাচ্ছি, তো এইভাবেই কিন্তু আপনাকেও মেশিনটা চালাতে হবে। আর গাইস আমার কিন্তু এই জিরো কাটিংয়ে অনেক ভিডিও আপলোড করা রয়েছে, তারপরেও আমি আজকে এই ভিডিওটা করলাম, কারণ তাও বলতেছে আমাকে অনেকেই কমেন্ট করে যে আমরা জিরো কাটিং মেলাতে পারছি না। তো আমি একটু ভিডিওটা স্লো করে দিয়েছি, স্লো করে দেওয়ার পরে কিন্তু যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় তার জন্য কিন্তু স্লো করে দিয়েছি। কাজটা কিন্তু আমি স্পিডে করেছি, কিন্তু এখানে একটু স্লো করে দেওয়া আছে আপনাদের বোঝার জন্য, আপনাদেরকে ভালো করে দেখানোর জন্য। তো গাইস আপনারা কতটা বুঝতে পেরেছেন জিরোটা মেলানো, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনার অবশ্যই আপনার মতামতটা আমার খুবই দরকার, কারণ আপনারা যদি আমাকে কমেন্ট করে উৎসাহী করেন তাহলে কিন্তু আমি ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। তো অবশ্যই এটা একটা ভালো অনেকটাই ম্যাটার করে আমার এই কমেন্টটা, আপনাদের অবশ্যই জানাবেন আপনাদের কোথায় কোথায় প্রবলেম হচ্ছে। তো দেখুন আমি কিন্তু আয়নাতে দেখতেছি আর কাটতেছি, আর বেশিরভাগটা কিন্তু দেখুন বন্ধুরা আমি কিন্তু মেশিনের একটা কানি কিন্তু আমি ব্যবহার করতেছি। দেখুন এভাবেই কিন্তু মেলাতে হবে আপনাদেরকেও। তো এটাই কিন্তু সিক্রেট ট্রিক্স, সবাই কিন্তু বলে না ইউটিউবাররা। তো আমার চ্যানেলটা অবশ্যই ফলো করে রাখবেন, আমি কিন্তু আরও অনেক কিছু আপনাদেরকে শেয়ার করব, যেটা আপনার যদি আপনি সেলুনের কাজ করে থাকেন বা শিখতেছেন বা অলরেডি করেন, আপনারা কিন্তু অনেকটাই সহযোগিতা পাবেন আমার কাছ থেকে এই কাজের দিক দিয়ে। আমি যতটুকু জানি আপনাদের সাথে শেয়ার করব। তো গাইস আমি কিন্তু দেখলাম আয়নাতে এখানে একটু কম বেশি রয়েছে, আমি এখানে দেখুন স্লোপিং করতেছি। তো গাইস এভাবেই কিন্তু বারবার চেক করে চেক করে আপনাকে কাজটা করতে হবে, তাহলে কিন্তু আপনার হেয়ার কাটিংয়ের ভুলটা খুব কম হবে। যেহেতু আপনাকে সেলুন ব্যবসা করে খেতে হবে, আপনি কাজটা ভালো করে শিখলে কিন্তু আপনারই লাভ, আপনার কাস্টমার কিন্তু আপনার হাতছাড়া হবে না, কাস্টমার কিন্তু আপনাকেই খুঁজবে, সবাই কিন্তু আপনাকেই খুঁজবে। তো গাইস যারা জিরো মেলাতে পারছেন না তারা কিন্তু ভালো করে আমাকে ফলো করবেন, মেশিনটা আমি কীভাবে চালাচ্ছি, কোথায় কীভাবে তুলতেছি। তো দেখুন একটু 0.5 মেরে কিন্তু আমি একটু উপরেরটা আর একটু স্লোপিং করে দেব। দেখুন এটা কিন্তু একদম স্লোপ করে তুলতেছি আমি উপরের দিকে। দেখুন মেশিনটা এভাবে যদি আপনি যত্ন সহকারে কাজ করেন তাহলে কিন্তু আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি গাইস, আপনার কাস্টমার কিন্তু আপনাকে ছাড়া কাউকে আর খুঁজবে না। তো গাইস দেখুন আমার কিন্তু মেলানো শেষ, তারপরেও আমি ভালো করে দেখে নিচ্ছি। দেখুন আয়নার মধ্যে দুই সাইডটা একটু দেখে নিচ্ছি কোথাও কম বেশ রয়েছে কি না, সেটা কিন্তু আমি দেখে নিচ্ছি। এভাবে কিন্তু আপনারাও ভালো করে বারবার চেক করে নেবেন, তাহলে কিন্তু আপনার ভুলটা আপনি বুঝতে পারবেন। তো দেখুন এখানে একটু লাগাতে হবে মেশিনটা, আমি এখানে লাগাচ্ছি হালকা।
তো এভাবে বারবার কিন্তু আপনাকে চেক করে নিতে হবে। তো দেখুন আমার কিন্তু জিরোটা কিন্তু ভালো করে মিলে গেছে। 0.5 কিন্তু আমি এখনও মারতেছি। দেখুন এখানে একটু লাগবে, আমি আয়নাতে দেখে কিন্তু এটা বুঝতে পেরেছি, তার জন্য কিন্তু আবার একটু মারতেছি। তো দেখুন কীভাবে আমি মেলালাম। তো গাইস এভাবে কিন্তু আপনারাও জিরোটা মেলাবেন। তো গাইস এখন আমি সাইডটা যে বাড়তি চুলগুলো রয়েছে সেটা কিন্তু আপনি একদম ছোটো ট্রিমার দিয়ে কিন্তু আমি এটা সাফ করে দেব। তো দেখুন, তো এই ছিল গাইস আজকের ভিডিও। তো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দেবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন গাইস যে আপনাদের কোথায় কোথায় প্রবলেম হচ্ছে, আপনারা কি কি ভিডিও চান, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা ভিডিও কমেন্ট করলে কিন্তু আমি সেই অনুযায়ী কিন্তু আপনাদের প্রবলেম সলভ করার জন্য কিন্তু ভিডিও নিয়ে আসবো। তো গাইস দেখা হচ্ছে আরও নতুন ভিডিওতে, ভালো থাকবেন।